সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমরা যেমনটি আগে বলেছিলাম যে শূন্য পদে বদলির দাবিতে ইনডেক্সধারী শিক্ষকদের সকাল থেকেই তাদের মানববন্ধন কর্মসূচি চলছে এবং এক পর্যায়ে তারা সচিবালয়ের উদ্দেশ্যে তাদের লং মার্চের যে কর্মসূচি ছিল সেটা শুরু করেছেন এবং এখন তারা যেটা হয়েছে যে পুলিশ তাদেরকে তাদের কথা
শিক্ষক, শিক্ষক। মানি না, মানব না। মানি না, মানব না। শূন্য পদে বদলি চাই। শূন্য পদে বদলি চাই। শূন্য পদে বদলি চাই। দাবি মোদের একটাই। চলবে না, চলবে না।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। শূন্য পদে বদলি। আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই। শিক্ষক।
তুমি কে? আমি কে?
শিক্ষক, শিক্ষক।
কি চাই, কি চাই?
বদলি চাই, বদলি চাই।
তুমি কে? আমি কে?
শিক্ষক, শিক্ষক।
কি চাই, কি চাই?
বদলি চাই, বদলি চাই।
শূন্য পদে বদলি চাই।
শূন্য পদে। শিক্ষক, শিক্ষক।
তুমি কে? আমি কে?
শিক্ষক, শিক্ষক।
কি চাই, কি চাই?
শূন্য চাই, বদলি চাই।
শূন্য পদে বদলি চাই।
বদলি চাই, বদলি চাই।
শূন্য পদে বদলি
বদলি চাই, বদলি চাই।
কি চাই, কি চাই?
বদলি চাই, বদলি চাই।
দাবি মোদের একটাই।
শূন্য পদে বদলি চাই।
দাবি মোদের একটাই।
শূন্য পদে বদলি চাই।
দিতে হবে, দিয়ে দাও।
শূন্য পদে বদলি চাই।
আমার সোনার বাংলায়। তুমি কে? আমি কে?
কি চাই, কি চাই?
ঠিক আছে, বদলি না দিলে রাজপথ কি ছাড়বো আমরা? কখনো ছাড়বো? প্রয়োজন হলে এখানে মরে যাবো, তারপরে বদলি।
বাজেটবিহীন বদলি, বাজেটবিহীন বদলি, আমাদের দাবি একটাই, শূন্য পদের বিপরীতে বাজেটবিহীন বদলি, শূন্য পদের বিপরীতে, শূন্য পদের বিপরীতে আমাদের দাবি একটাই। বাতিল করো, বাতিল করো, করতে হবে।
আমরা শিক্ষক, আমরা কখনো বিশৃঙ্খলা করবো না। আমাদের সঙ্গে শিক্ষকরা আছে।
বাজেটবিহীন বদলে তুমি কে, আমি কে?
শিক্ষক, শিক্ষক।
দাবি মোদের একটাই, বদলি চাই।
আজকে ঘোষণা চাই।
বদলি চাই, বদলি চাই।
শূন্য পদে বদলি চাই।
শিক্ষকরা সবাই এদিকে চলে আসুন, এদিকে যানবাহন চলাচলের রাস্তা করে দিন প্লিজ। আমরা এখানে বিশৃঙ্খলা করতে আসি নাই, দয়া করে সবাই একটু লাইনে দাঁড়ান।
সকল সহযোদ্ধাদের বলছি, আপনারা গাড়ি ঘোড়া সৃষ্টি করবেন না, গাড়ি ঘোড়া যেতে দেন, এক সাইডেই দাঁড়ান, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমরা একটা কথা মনে রাখবেন, আমরা শিক্ষক।
এই যে শোনেন, শোনেন, এই পিছনের সামনে বলছি, লাইনে যান, লাইনে যান, লাইনে যান।
আপনারা
ঠিক আছে, ঠিক আছে। আমাদের কোনো আচরণে যেন শিক্ষকদের মানহানি না হয়।
গাড়ি ঘোড়া মানে বিশৃঙ্খলা।
এই তুমি কে, আমি কে? শিক্ষক শিক্ষক, কি চাই, কি চাই? দাবি মোদের একটাই, দিতে হবে, দিয়ে দাও।
সুপ্রিয় দর্শক, আপনাদের যেমনটি বলছিলাম যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা তাদের সেখানে তাদের মানববন্ধন লং মার্চ নিয়ে তারা এখন আছে সচিবালয়ের সামনে।
একজনও পিছনে থাকবেন না, একজনও না, পিছনে একজনও থাকবেন না, পিছনে একজনও থাকবেন না, পিছনে একজনও থাকবেন না। আপনারা কি চান? কি পদে বদলি চান? বদলি না হলে রাজপথ ছাড়বেন? ছাড়বেন? মরে যাবো রাজপথ? আমরা কি চাই? আরে কে চাই, কে চাই? শূন্য পদে বদলি চাই। শূন্য পদে
ম্যাডাম দিলে কিভাবে হবে?
মা বাবার কাছে ফিরতে চাই, পরিবারের কাছে ফিরতে চাই।
ইতিপূর্বে আমাদের ভুলভাল আশ্বাস দেওয়া হয়েছে, আমরা এই ভুলভাল আশ্বাস
আমাদের এর আগে আপনারা অবগত আছেন যে আমাদের ভুল আশ্বাস দেওয়া হয়েছে, কথা দিয়ে কথা রাখা হয় নাই, জাতীয়করণের সেটা আমাদের
কিছুই করে নাই।
তাহলে আমরা এই মিথ্যার মধ্যে থাকতে চাই?